আমি চিন্তা করলাম যে আমার সাবস্ক্রাইবাররা যদি কালেকশন করতে চায় করতে পারেন, খুব ভালো একটা কবুতর। হ্যাঁ, ও প্রুভেন কবুতর, কারণ বাসায় চলে যায় বারবার, আর ওরে পাল্লা দিলে তো আপনি বুঝতেই পারতেছেন তো পাল্লার সময় কি করব, ঠিক আছে। তো এটা মাদি, শেষ মাদি ছিল। আজকে যেগুলো কবুতর দেখাইছি আপনারা যদি যোগাযোগ করবেন তাড়াতাড়ি করে, হ্যাঁ। আর অবশ্যই অবশ্যই কবুতর নিতে চাইলে যদি যে মৌখিক কোনো কথা কোনো ইয়ে হইব না এখানে, ঠিক আছে, গ্রান্টেড নাই। ওই যে ভাই নিতেছি আপনি রাখেন, ভালোবাসা প্রচুর দেখাইছি ভাই, কিন্তু ভালোবাসার ইয়া রাখতে পারেন না আপনারাই, এটা আমার দোষ না। আমার এটা যদি কেউ এবার থেকে ভিডিও করাইতে চান বা কারো যদি ইচ্ছা থাকে আমার এটা আর কি ভিডিও করাইবেন, ভাই আমি আপনার আর কি নির্দ্বিধায় একটা কথা বলি, আপনি আমার শত্রু না, আপনি আমার কোনো আর কি আপনার সাথে আমার কোনো দ্বন্দ্বও নেই, জায়গা সম্পদের কোনো দ্বন্দ্ব নেই যে আপনার সাথে আমার কোনো হ্যাচিং আছে। আমি যদি ভিডিও আমার এটা করান তাহলে ভাই ওই ভিডিওর চার্জ আপনার করতে হবে, আর চার্জ কত এটা আমি নির্ধারণ আপনারা করুন। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. সকালে কবুতর ছাড়বো আজকে, এখন থেকে কন্টিনিউ, যার কারণে ভিডিওটা শুরু পার ডে এখন থেকে আপডেট আসবে, কবুতর উড়ার আপডেট। কেননা আমাদের এরিয়াতে মোটামুটি সবাই কবুতর এখন উড়াচ্ছে, শুধুমাত্র আমি বাদে, আর হয়তো বা দু একজন বাদে। তো যাক এই আর কি, তো কবুতরগুলো ছাড়ি, বাদ বাকি আলাপ আলোচনা আমরা করতেছি। আজকের এই ভিডিওতে অনেক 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 কথা আছে আপনাদের সাথে, অনেক অনেক বিষয় শেয়ার করার আছে। কবুতরগুলো ছাড়া শেষ মোটামুটি, আর কটা আছে বাদ বাকি আমরা আপডেট উপরে যাই দিচ্ছি। তো আমি ছাদে আসছি উড়ানোর জন্য, এর আগে আপনাদের একটা ঝলক দেখাই, সেটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে আমাদের ফয়সালের চালি। ওই যে দেখেন আমাদের এরিয়ার জুম করে নেই, এটা আমাদের বড় ভাইয়ের চালি, তার উপর একটা চালি আছে, আবার ওই যে তার উপর একটা চালি আছে, তো সবই এলাকারই, ঠিক আছে। ওই এদিকটায় কবুতর আছে, প্রচুর কবুতর। যাক, আমরা এখন আমাদের কবুতরগুলা ওইভাবে উড়াই নেই, ওইভাবে উড়ানো শিখাইও নেই আর কি, ট্রেনিংও করিও নেই। আজকে থেকে শুরু হবে, তো শুরুটা কেমন হয় জানি না, সবাই দোয়া করবেন এই আর কি। আর পার্ট টু পার্ট আপডেট আজকে থেকে পাবেন। এই যে দেখেন, এই মালটা বাইন্দা রাখছিলাম কালকে থেকে, জাস্ট এখান থেকে হালকা পাতলা উড়ায় দেওয়ার জন্য। তো দিতেছি, 1 মিনিট। তো কবুতর ফ্ল্যাগ দেখাই উঠে গেল। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য জাস্ট কবুতর দেখানো না, আজকের ভিডিওটা জাস্ট করার উদ্দেশ্য আছে। আজকের এই ভিডিওটা অনেকের কাছে ভিটামিন সি এর মতো উপকারিতা হবে, কাজে লাগবে, ঠিক আছে? তো ভিডিওটা একটু সবাই দেখবেন আমি আশা করি। আমি সব ভিডিওতে বলি না যে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন বা টাইনেন নাই, স্ক্রিপ্ট করে নাই, সব কথাতে বলি না, সব ভিডিওতে বলি না। যেসব ভিডিওতে বিশেষ বিশেষ কারণ থাকে ওইসব ভিডিওতে বলা হয়। তো আজকে বলার কারণ ওইটাই, কিছু কথা হবে যেগুলো অনেকের হজম হবে না, কিন্তু এগুলো বাস্তব, এগুলো সত্য কথা বলবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে? কবুতর উঠতে থাকুক, আমরা শুরু করতেছি, রেডি। আর টাইমটা বলে দিই আপনাদের, এখন বাজছে হচ্ছে 6টা 26 বর্তমান টাইম। হ্যাঁ ঠিক আছে, তো শুরু করা যাক ভিডিওটা। তো কবুতর উড়াইলাম আলহামদুলিল্লাহ, আজকে প্রথম দিন সকালে আর কি শুরু হইলো। তো এর মধ্যে কবুতর সময় দেওয়া হয়নি ওরকমভাবে, যেরকমটা আমরা সবসময় দিই বা দিতে চাই। আসলে সময় হয়ে ওঠে না অনেক কিছুতে। তো আর যখন ভিডিওর অনেক বেশি প্রেশার থাকে তখন আরও বেশি চাইলেও দেওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আমার কবুতর বাড়ির উপরে থেকে ভাইগা মোটামুটি একটা দূরত্ব নিছে। আমি ভিডিও তো সবই দেখাইতেছি আস্তে ধীরে। তো বিষয়টা হচ্ছে আজকে যে বিষয়টা, আমি ভিডিও করি, আপনারা সবাই জানেন যে সবসময় কবুতর মানুষকে দেখাই বা এনজয় করি, ঠিক আছে? এই জিনিসগুলো আর কি নতুনদের ক্ষেত্রে বেশি করা হয় আমার, এটা সত্য কথা। তার মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা ফয়দা লুটাকারী আর কি, কিছু কিছু মানুষ আছে, সবার কথা আমি বলবো না। হ্যাঁ, আর একটা কথা আমি বলি, আমি যেটা বুঝি বা আমার যেটা মনে হয়, রিজিক আর কি একান্ত আল্লাহ পাকের দেওয়া। আপনার রিজিকে কোনোদিনই আমি হাত বসাইতে পারব না, সে ক্ষমতা আমার নাই, ঠিক আছে? আবার আমার রিজিকও কেউ হাত বসাইতে পারবো না, ওই ক্ষমতাও কারো নাই পৃথিবীতে। কারো রিজিক কেউ নিতে পারে না বা হাত বসাইতে পারে না, ঠিক আছে? আচ্ছা যাক, সেটা হলো ভিন্ন ব্যাপার, ভিন্ন সাবজেক্ট। আমি আমার কেরিয়ারে আর কি, ইউটিউবিং কেরিয়ারে খুব অল্প সময় আলহামদুলিল্লাহ, হয়তো বা চোখের পলকে কাইটা গেছে অনেকটা সময়, 3 বছর শেষ প্রায়, হ্যাঁ প্রায় শেষ 3 বছর এই ইউটিউবিং কেরিয়ারে। কিন্তু আলহামদুলিল্লাহ এই 3 বছরে আমার সাথে অনেকের সাথে ভালো সম্পর্ক হয়েছে, এইটার কারণে হয়তো অনেকের সাথে আমার খারাপ সম্পর্ক হয়েছে, কিন্তু আমি কারো এক পয়সা ক্ষতি করি নাই। হয়তো আমার দেখে অনেকে জেলাস ফিল হয়, এই কারণে আমার ভালো লাগে না, সেটা ভিন্ন ব্যাপার, এটা যার যার সমস্যা, এটাতে আমার কোনো হেডিক নেই বা কোনো মাথা ব্যথাও নেই। হ্যাঁ, আমার যদি কেউ অপছন্দ করে তাতে তো আমার কিছু করণীয় নাই। তবে আলহামদুলিল্লাহ আমি 80% মানুষের ভালোবাসা পাইছি এখান থেকে, 10% আমার নিয়ে সমালোচনা বা হিংসায় মাইতা ছিল, আর 10% হয়তো আমার পছন্দ করে না, that's it, এছাড়া আর কিছুই না। এগুলো নিয়ে আমার কোনো আর কি মাথা ব্যথা নেই, আমি আগেও বললাম এখনও বলতেছি, আমার মাথা ব্যথা হচ্ছে যারা আমার ভালোবাসে, যারা আমার ভিডিও সবসময় ফলো করে, আমাকে চায়। হ্যাঁ, আমি ইউটিউবিং না করতে চাইলেও আপনাদের কমেন্টগুলো যখন আমি দেখি, এটা আমার অনেক অনুপ্রেরণা জমায় আর কি, অনুপ্রেরণা বাড়ায় এই কথাগুলা বা এই কমেন্টগুলায়। হ্যাঁ, আপনারা একটা মারাত্মক ভুল করেন, আপনাদের উদ্দেশ্যে বলি, if you don't mind, হ্যাঁ, কথা খারাপভাবে নিয়েন না, আগে বুঝেন ভাই। আমি যার বাসায় ভিডিও করি না কেন, যার বাসায় যাই আপনার দেখা গেছে কবুতর দেখাই, হ্যাঁ, এখন ওই লোকটা কেমন বা ওই লোকটার কি ফ্যামিলি, এই জাত, ওই লোকের ব্যক্তিগত লাইফ নিয়ে তো ভাই কথা বলার ইখতিয়ার আমার নাই, আপনার নাই, কারোই নেই। আমার কাজ কবুতর দেখানো। আপনি বলতেছেন লোকটা নামাজ পড়ে না, আবার বলতেছেন লোকটা ট্যাটু করে, তো ভাই আপনার সমস্যাটা কই ভাই, এটা আমি বুঝলাম না ভাই। ওই ব্যাটার হিসাব ওই ব্যাটাই দিব, আপনার আমার তো কোনো হিসাবে কিছু আসে যায় না। আমার জাস্ট কবুতর দেখতে আসছি, কবুতর দেখছি, আলহামদুলিল্লাহ শেষ। কবুতর ভালো লাগলে একটা মন চাইলে একটা কমেন্ট করলাম যে ভাই ভালো লাগছে, না লাগলেও বললাম যে ভাই আপনি আরও আপডেট ভিডিও দেন, আমি ওভাবে করবো, সমস্যা নেই, ভালো না লাগলেও বলবেন। কিন্তু ভাই ব্যক্তিগত লাইফে ভাই কারো নিয়ে ইন্টারফেয়ার করাটা আমি পছন্দ করি না। আমি সবার কাছে অনুরোধ করব আপনারা এটা করবেন না, ঠিক আছে? এই জিনিসটা আপনারা করবেন না ভাই। তো এই আর কি, কবুতর তো আজকে দেখাবো অনেকগুলাই, মোটামুটি বাছা বাছা কবুতর সবসময় দিই, হ্যাঁ, যার কারণে একটা কবুতর আর কি যারা সেলফ পোস্টে দেখেন তারাও মজা পান হয়তো অনেক। তো সবাই আগ্রহ থাকেন প্রতি শনিবারে যে Miraj Pigeon থেকে কী আপডেট আসছে বা কী দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে এক হাতে ক্যামেরা ধরে রাখতে রাখতে হাত গেছে ব্যথা হয়ে। তো বিষয়টা হচ্ছে এরকম, আমার যারা আর কি আমার ভিডিও আমি যাদের যাদের করছি, আমি দূরের কথা বলতেছি না, আমি মিরপুর এরিয়ার মানুষের কথা বলতেছি। এই কথাগুলো অনেক খারাপ লাগবো, কিন্তু কিছু করার নাই ভাই। আমি আপনার চোখে ওই পর্যন্ত ভালো থাকতে পারবো যতক্ষণ আমি আপনার হেল্পে আসবো। আমি যদি আপনার হেল্প না করতে পারি, আমি জানি আমি আপনার চোখে খারাপ, এটা আমি ভালো করে জানি, কিন্তু তাতে আমার কিছু করার নাই। কেননা আমারও ব্যক্তি লাইফ আছে, আমারও ঘর সংসার আছে, আমার সব কিছু আছে, আমারও অর্থের প্রয়োজন, আমার সব কিছুরই দরকার। যেটা আপনার প্রয়োজন আমার ওইরকম, আমিও ওইরকমভাবে জীবনযাপন করতে পারি, করতে হয় আমার, হ্যাঁ, না চাইলেও আমার করতে হবে, কারণ এই সিস্টেম আল্লাহ পাক এইভাবে তৈরি করছে সবাইরে। তো আমি সবাই জানে আমি ভিডিওর জন্য চাইরানা পয়সা কারোর থেকে কোনো দিন নিয়ে আমি ভিডিও করি নাই। এই কথার আর কি সত্যতা যদি কেউ খণ্ডন করতে পারেন, কেউ যদি বলতে পারেন, দেখাইতে পারেন যে আমি এক জায়গা থেকে টাকা নিয়ে ভিডিও করছি, আমি কথা দিতেছি আমি ইউটিউবিং ছাইরা দিব। আমি অনলি এক জায়গায় ভিডিও করছিলাম, তো আমার এলাকার বাহিরে, যেটা টাকার বিনিময় হয়েছিল, শুধুমাত্র আমার আর কি গাড়ি ভাড়ার খরচাটা অনেক বেশি হবে এই কারণে, এছাড়া এই কারণে করছিলাম। এটা হলো সত্য কথা, চরম সত্য কথা। এছাড়া আমি আমার জীবনে কোনোদিন, অনেকে আমার অনেক টাকা চাচ্ছে ভিডিও করার জন্য, আমি কোনোদিন টাকা নিয়ে ভিডিও করি নাই।
আর আমি টাকা না নিয়ে ভিডিও করি নাই দেখা, আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি টাকা না কামাইতে পারছি, কিন্তু আমি যে সম্মান অর্জন করছি আমার থেকে অনেক ভালো ভালো ম্যান এগুলো এখন অর্জন করতে পারেনি, এটা আমার বিশ্বাস, ঠিক আছে? অনেক ভালো ভালো ম্যান ওই জায়গায় যাইতেও পারেনি। আমি টাকা আর কি ছাড়া যেই ভালোবাসাটা অর্জন করছি, যে সম্মানটা অর্জন করছি, জীবনের টাকাই সব না, কিন্তু আবার টাকা ছাড়াও চলবো না, ঠিক আছে? কবুতর কিন্তু ধুমায় খেলতেছে, কিন্তু বিষয়টা হইতেছে খেলুক আর মেলুক যাই হোক, এইটা আমি সবসময় দেখাইতে পারব, কিন্তু যে থিঙ্ক বা যে কথা আমার বলার আর কি ইচ্ছা বা আগ্রহ, সেটা আমি বলতে পারবো না, ভুলে যাবো, আমার মাথায় থাকবো না মেমোরিতে, ঠিক আছে? তো যেটা আছে আমি বইলা ফেলাইতেছি। তো ভিডিও একটু বড় হইতে পারে, আপনারা মাইন্ড করেন না কেউ, কারণ মনে অনেক আক্ষেপ আছে তো অনেক অনেক ব্যাপারে। যাক, ওটা ব্যক্তিগত রাখি, আমি সব কথা সব শেয়ারে করি না। আমার এটা যদি কেউ এবার থেকে ভিডিও করাইতে চান বা কারো যদি ইচ্ছা থাকে আমার এটা আর কি ভিডিও করাইবেন, ভাই আমি আপনার আর কি নির্দ্বিধায় একটা কথা বলি, আপনি আমার শত্রু না, আপনি আমার কোনো আর কি আপনার সাথে আমার কোনো দ্বন্দ্বও নেই, জায়গা সম্পদের কোনো দ্বন্দ্ব নেই যে আপনার সাথে আমার কোনো হ্যাচিং আছে। আমি যদি ভিডিও আমার এটা করান তাহলে ভাই ওই ভিডিওর চার্জ আপনার করতে হইব, আর চার্জ কত এটা আমি নির্ধারণ আপনার করুন, ঠিক আছে? আপনি যেই হন, আপনি যদি আমার মারপেটের আপন ভাই হন, এখন থেকে আমি এটা চার্জ ছাড়া কোনো ভিডিও কারো করবো না। আমার ইচ্ছা, আমি যারে মন চাইবো আমি করব, আমার যে জনে মন চাইবো তারা আমি ফ্রি করে দিব। আর এটা আমার ব্যক্তিগত মত বা ব্যক্তিগত ইচ্ছা। আর যার কাছ থেকে আমার চার্জ প্রয়োজন হইব, মনে হইব ওর থেকে আমার চার্জ লইতে হইব বা আমার চলতে হইব ওরে দিয়া, আর আমি আপনাকে দিয়েই চলুম, যেটা সত্যি কথা। হ্যাঁ, এত লুতুপুতু কথা কয়ে লাভ নেই, লুতুপুতু কথা কয়ে শয়তানি, আমি শয়তানি না, আমার মনে আছে আমি যা আমি তা কয়ে দিতেছি। হ্যাঁ, আমার দা ভিডিও করাইলে ভাই এখন থেকে চার্জ দিতে হইব, শেষ কথা। আমার ফোন ফুল ফাইনাল কথা এটা, আর কিচ্ছু না। আমি নিজের গায়ে খাইটা, নিজের শ্রম দিয়া, নিজের গাড়ি ভাড়া দিয়া যায়া ভিডিও করছি মানুষের বাসায়। Miraj Pigeon এমনি এমনি হয় না ভাই, অনেক পরিশ্রম করছি, তারপরে মানুষ এত ভালোবাসা পাইছি মানুষের। যাক আলহামদুলিল্লাহ, আমার কোনো ক্রেডিট নেই, সকল ক্রেডিট আল্লাহর। আর আমার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমার ফলো করেন, আপনাদের অনেক ক্রেডিট আছে। আমার ভালো না বাসলে আজকে আমি তো স্বাভাবিক এত পরিচিত লাভ হইতো না আপনারা যদি না বাসতেন। আমি হয়তো বা কিছু ভালো কন্টেন্ট দিয়েছি, আপনাদের পছন্দ হয়েছে, এটাই এ পর্যন্তই করতে পারছি আমি, আর কিছু না। কিন্তু সমস্ত কিছু দেওয়ার মালিক আল্লাহ, আর আপনারা আমার সাপোর্ট করছেন, এই কারণে আপনাদের সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো এই আর কি, কথা অনেক কইছি, যদি আমার কোনো কথায় কষ্ট পান, দুঃখ পান, I am extremely sorry for that, ঠিক আছে? তো যাক, কবুতরগুলো দেখাবো, একটু ফ্লাইং টাইম দেখাই আর কি, ফ্লাইংয়ের স্কিলগুলো দেখাই, তারপর আবার আমরা ভিডিওটা কন্টিনিউ করি, ঠিক আছে? Thank you. জহুরি প্লেয়ার, ওই যে আমার বড় ভাইয়ের কবুতর দেখেন কেমনে খেলে, দেখছেন?
এই দেখেন কবুতর দেখছেন কই গেছে? এটি কিন্তু এই এরিয়ার কবুতর না, যাইতাছে কিন্তু আপন মনে টানতাছে, যাইতাছে যাইতাছে, খালি যাইতেই আছে। এটি হলো জহরি বিলিয়ার হানিফ ভাইয়ের কবুতর, ঠিক আছে? বাড়ি কিন্তু ওই মান্দার তার চিপায়, কোন জায়গায় কইতে পারি না কত দূর হেন থেকে, কিন্তু মাগার কবুতর গেছে কই দেখেন। আর আমারগুলো এই যে আমারগুলো এখনো সেটিং হয় নাই বা উড়ার ওই ফিল আহে নাই, আসবো সপ্তাহখানিক সময় লাগবো, তারপর আমিও আল্লাহ যদি বাঁচে আপনাকে দেখাইতে পারুম কবুতরের খেলা। আজকে থেকে কবুতরের যত্ন চলবো, হ্যাঁ, ফুল কেয়ারিং চলবো কবুতরের। আমারগুলো অনেক নিচে যদিও ভাইয়ের কাছ থেকে, হ্যাঁ, ফুল কেয়ারিং চলবো। কবুতর দৌড়ে দৌড়ে গেছে কই দেখছেন। আমার এই যে ভাই অল্প কটা কবুতর, সবাই দোয়া করেন আমি আমার কবুতরগুলো যাতে পিড়ায় পাড়ায় মানুষ করতে পারি। আসলে মনটা ভেঙে গেছে যেদিন শুনছি আর কি বাসার কাজ কাম ধরবো, তখন থেকে আমি কবুতরের প্রতি অত একটা আগ্রহী ছিলাম না। ওই ওদিকে দেখেন কি হয়েছে, মৌমাছির চালি দেখাই দেন। এটি হলো মজা, সিজনের মজা এটি। ও নো, কি মজা, এই মজা নাকি ভেঙ্গা চুরা ইসকা কবুতর গেছে সব আমারগুলা এটি। হ্যাঁ, কি গোল্লা কইতর পালতাছি আমি, কারো লাগে পারতাছি না এখন ওইটা। কি রে ভাই, ওই যে বাসার উপরে আয় পড়ছে এটি, বড় ভাইয়ের কবুতরটি বাসার উপরে চলে গেছে খেলতে খেলতে, কই গেছে দৌড় দিয়া। যা কবুতর উঠতেছে ভাই, উড়বো আজকে মিনিমাম। আমি কবুতর, আমি জীবনে প্রেশার মেরা কবুতর উড়ে নেই এখনো, আর এমনিও প্রেশার আমি খুব কমই মারি কবুতরটা, সামান্য একটু এটা রাখি, ফ্লাগ সামান্য আইলে উপরে উঠাই দিই। আজকে 1 ঘন্টা টাইম ধরছি, দেখি কি করে কবুতর, ঠিক আছে? 1 ঘন্টা দিছি সময় আর কি, দেখি দেখা যাক কি করে আমার কবুতর। তো আবারও ফিরতেছি। আসলে ফ্লাইং কবুতর এই যে একটু আপডেট দিলাম, নেক্সট আবার কালকে দিব। এখন কবুতর যেগুলো সেল পোস্টের জন্য সেগুলো দেখাবো আপনাদের। তো কবুতর এখন দেখানোর সময় আমরা মাঝখানে একটা বিশাল বিরতি নিয়েছিলাম, মনে হয় এখন কত বাজে, মনে হয় 12টার মতো বাজে সম্ভবত। কবুতর উড়াইছিলাম আজকে, আপনারা দেখছেন। তো এই যে যেসব কবুতরগুলো এখানে আছে, হ্যাঁ, এখানে অল্প সংখ্যক কিছু কবুতর আছে। এখানে বেশিরভাগ কবুতরই আমার বিশ্বস্ত কবুতর, আমার বড় ভাইয়ের কবুতর। তো উনি মূলত আসলে কবুতর প্রপার সময় না দিতে পারায় কিছু কবুতর আমার দিছে, কইছে তুমি কবুতরগুলো আমার বিক্রি করো। আর মূলত এখানে ফ্লায়ার কবুতর বেশি, ফ্লায়ার কবুতর এই ভিডিওতে একটু বেশি, দুইটা একটা আছে আর কি যেগুলো আপনার পাল্লা লাইনের কবুতর। এই আর কি, কথা না বলা জাস্ট কবুতর দিয়ে দেখাই। আর একটা কবুতর প্রথমে আমি দেখাবো, সেটা হচ্ছে এইসব বাজারে ভাই কেউ কেউ এই কোয়ালিটির কবুতর বেচে কোন, কিন্তু বিষয় হইতেছে কি জানেন, এই যে দেখেন আমার তো অনেক অনেক কবুতর কালেকশন ছিল, আমি নিজে বিক্রি করে দিছি। এইসব কবুতর ভাই কেউ বিক্রি করবো না, এইসব কোয়ালিটির কবুতর। দেখছেন কবুতর ওর গিয়ার তো লাল, ঠোঁট নাক সহ লাল এই কবুতরটার, অনেক সুন্দর একটা কবুতর। এগুলো হলো ছাড়া সুট্টার কবুতর, ঠিক আছে? এগুলো ছাড়া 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 চুট্টার কবুতর, কাজ করা কবুতর। এটা একটা মূলত একটা কাজ করা কবুতর এটা। এই কবুতরটা আমারে বলছে নর, কিন্তু আমি আমার বাসায় কবুতরের সাথে ছাড়ার ইয়া করে আর কি দেখলাম কবুতর মাদি কবুতরের মতো ব্যবহার করে। এখন আমি পুরোপুরি শিওর না যেটা নর নাকি মাদি, ঠিক আছে? পুরোপুরি আমি শিওর দিতে পারতাছি না, কিন্তু আমি নিছি কিন্তু নর বইলা কবুতরটা। দেখেন, তারপর আমার সাথে যোগাযোগ করেন, আমি এর মধ্যে কবুতর ট্রাই করে ফেলাম মনে, বুঝা ফেলাম মনে। যেহেতু আজকে সকালবেলায় কবুতর আমার কাছে আসছে, হ্যাঁ, কিছু কিছু কবুতর আছে অনেক হারামি, বোঝা যায় না নর না মাদি, এই হলো সেই জিনিস। খুবই হারামি একটা কবুতর। এগুলো তো লাইন করতে পারলে আর কি রেজাল্ট করা যাবে আশা করি। এখন একটা কবুতর দেখামু, আগে আর কি ছাড়াছাড়ি লাইনেরগুলো দেখায় শেষ করি, পরে আমি আবার ফ্লাইং কবুতরের দেখাবো, কারণ অনেকে আমার কাছে ফ্লাইং কবুতর চান, ছাড়া কবুতর তো চানই, অনেকে ফ্লাইং কবুতর চান। এটা একটা নর কবুতর। আজকে জোড়া টোড়া দেখাবো না, সব সিঙ্গেল কবুতর দেখাবো। জোড়া দেখাইলে ভিডিও অনেক লং হয়ে যায়, আমি সিঙ্গেল সিঙ্গেল দিয়ে শেষ করুন ভিডিওটা আজকে, ঠিক আছে? এটা নর, ছাড়া ছোট্টার কবুতর এটা, ঠিক আছে? দেখেন এটা ছাড়া ছোট্টার কবুতর। এখন বিডার করতে পারবেন যারা মোটামুটি একটা রেঞ্জে কবুতর চাইছিলেন। আসলে সবসময় সবভাবে সব ধরনের কবুতর আমার কাছে আসে না, কবুতর ভালো পাই বা কবুতর ভালো কালেকশন করি সবসময় আগা করে, কিন্তু প্রাইজের ব্যাপারটা আছে, অনেকে বাজেট কম কিন্তু শখ তো আছে, সেটা আমি বুঝি। তো ওইটা মাথায় রেখে কবুতরগুলো আজকে দেখানো, মোটামুটি একবারে একটা লো প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করুন কবুতরগুলো, হ্যাঁ। কেননা এই কবুতরগুলা যার কবুতর সে হয়তো এই কবুতরগুলো মূল্যায়ন করে নাই, কিন্তু এই কবুতরগুলো আসলে ভালো কবুতর, ঠিক আছে? কালো কালো স্টাইলের একটা কবুতর, দেখছেন? এটাও নর, এটাও নর কবুতর। এই যে ফেদার, এই কবুতরের পাটটা একটু টাইট টাইট লাগে আমার কাছে, কিন্তু উড়তে পারে, আমি যতটুকু মনে হয়েছে আমার কাছে, দেখছেন উড়তে পারে, সমস্যা নেই। কিন্তু এই পাটটা মনে একটু লক লক এরকম লাগে, মনে উড়তে পারবো না, কিন্তু ছাইরা দিলে ভেঙে যাবো ঠিকই। হ্যাঁ, এটা কালো কালার নর স্টাইলের একটা কবুতর, লেজগুলা কালো আছে মাশাআল্লাহ, কবুতর সুন্দর আছে, পাটাও যথেষ্ট পরিমাণ সুন্দর কবুতরটার। আমি বলছিলাম গত দুই আর কি যেই কথাটা বলছিলাম মিনিমাম আরো আপনার 15-20 দিন আগে, এখন মোটামুটি 2.5-3 মাস হয়ে গেছে। বলছিলাম 2 মাস হয়েছে এক লোক আমার কাছ থেকে কিছু কবুতর নিছে, মাগার যোগাযোগ করে নাই। কবুতরের প্রচুর রেসপন্স ছিল এই কবুতরগুলোর, হ্যাঁ, কিন্তু উনি টাকা 100% সব আমার কাছে কনফার্ম করছে, কিন্তু কবুতর নেয় নাই। আজও পর্যন্ত দাদা আমি কল দিই, কল ধরে না, হ্যাঁ, কোনো যোগাযোগ করে না, জাস্ট ভয়েসে SMSটা দিই, সে শুধু শুনে, কোনো রিপ্লাই নেই। তো আমি আরও 20 দিন আগে বা 15 দিন আগে বলছিলাম যে আপনার কবুতরগুলো যদি আপনি না নেন বা না কালেক্ট করেন, আমি কিন্তু কবুতরগুলো সেল করতে দিব। তো আজকে সেই মাহেন্দ্রক্ষণ, এই যে মাদি একটা দিলাম, বেশি দিলাম না, একটা, আরেকটা মাদি আছে ওটাও দিব, দাঁড়ান। হ্যাঁ, এই যে মাদি দেখেন, মাক্সি মাদি, এগুলা অনেক ইউনিক কবুতর, ঠিক আছে? মাদি কবুতর দেখেন, অনেকে এইসব কবুতরের জন্য আর কি নক দিছেন, কিন্তু ওই সময় দিতে পারি নাই, বেচা বিক্রি হয়ে গেছে একজনের কাছে, কিন্তু সে এখন যোগাযোগই করে না। আমি তো বলেই দিছি, কয়েকবার কয়েকবার ওয়ার্নিং দিছি। এই 2 মাসে না হলে আমি 3 থেকে 4 বার ভিডিওর মধ্যে বলছি, যারা শুনছেন তারা তো শুনছেনই। এখন কালেকশন করে নাই, এখন কবুতর অন্যথায় আমার বিক্রি করতে হইব, কিচ্ছু করার নাই। আর আরেকটা কথা, এই কবুতরগুলা আমি ওই লোকের কাছে যে টাকাটা বিক্রি করছিলাম, এই ওই সেম টাকা না হইলে কবুতরগুলা বিক্রি করুম না। কেননা ওই লোক যদি আমার কাছে আসে যে কোনো পারপাসে, তাহলে আমি যদি তার কবুতর তার টাকা বুঝায় দেওয়ার পরিস্থিতি আমার হয়, তাহলে যদি আমি টাকাটা বুঝাই দিতে পারি, হ্যাঁ, আমি তার জরিমানা গুনতে রাজি নেই, কারণ এতদিন পালছি, আবার নিজে জরিমানাও কোনো এটা কি হয় বলেন? তো মাদিটা আমি একটু একটু দেখাই, সেইটা দেখাবো কি যে আমি এই খাতায় ছাড়ি, হ্যাঁ, এই দেখেন কাছে থেকে দেখো মাদিটা, আমাদের 100% মাদি কবুতর এটা, ঠিক আছে? খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। কবুতর আমি সবসময় আর কি কোয়ালিটি ফুল দেখাই সবসময়, এটা আমার ভালো লাগে। এ দেখেন ঝাঁক, দেখেন ঝাঁকের মতো ঝাঁক, মন ভরে যাবো কবুতরটা দেখলে। দাঁড়াও এদিকে আসো, পাটটা বেশি ফালাফালি করে। এই কবুতর আমার হাত দিয়ে কালেকশন করা আজ থেকে 2.5-3 বছর আগে আমি কবুতরটা কালেক্ট করছিলাম, আমার এক বড় ভাইয়ের দিছিলাম। তো ওনার বাসায় বাচ্চা করছে এই কবুতর। এখন আমার কথা তুমি কিনে দিয়েছেন, তুমি কবুতর লয়ে যাও। আমি বললাম আচ্ছা। এরা এই কথা বলা হয়েছিল আগে যে ভাই কবুতর যদি বিক্রি করেন আমার জানায় না। বাচ্চা করছে মাশাল্লাহ, কালারিংয়ের মধ্যে আমি মনে করি অনেক ভালো উড়ে, ওনার বাসার সব থেকে বেস্ট উড়ার মধ্যে এই কবুতরের বাচ্চা। হ্যাঁ, আমি ছাড়া ছুট্টার খবর জানি না, রোডে গাড়ি হয়তো এই বছর যাইতে পারে। তো এই কবুতর অযথা বৈশা আছে, এই কারণে আমারে দিয়ে দিছে, কোনো পেয়ারিংয়ে করে না। তা থাক, লাগামো না এটারে, থাক তোমারটা তোমারে দিয়ে দিই, তুমি চাইছিলা। দেখেন নর, এটাও খুব সুন্দর একটা ঝাঁক কবুতর। ওর চোখের ইয়াটা দেখেন, মনিটা দেখেন, দেখছেন কত সুন্দর কোয়ালিটি। তোমার আমি ছাইরা দেখাই, এই দেখেন, এ হচ্ছে ঝাঁক নর। এগুলো পাগলা, প্রচুর পাগলা ভাই। ডাকাডাকি যদি কেউ দেখতে চান আমি দেখাইতে পারবো, অনেকে ডাক দেখতে চায়। আসলে ওইগুলো আর কি যারা নতুন ভাইয়েরা আছেন তাদের হয়তো ভাই এটা কৌতূহল বিষয়, বা দেখতে চায় যে কবুতর কেমন ডাকে বা কি আশায় বিষয়। মারাত্মক লেভেলের ডাকে কবুতর, ঠিক আছে? ডাকা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। এখন দেখাবো একটা কবুতর, আপনারা দেখেন এটা একটা গিরিবাজ কবুতর, অনেকে ফেন্সি কবুতর ভাবতে পারেন। দেখছেন এটা চাকলার লগে উড়ে ভরপুর, দেখছেন কবুতর এই কবুতরটাও ওই যে বাইরের কথা বলছিলাম ওনার কাছে বিক্রি করা হয়েছিল। হ্যাঁ, এই কবুতরটাও উনি আর কি, আপনারা তো শুনছেনই বিস্তারিত, নেয় নেই আর আমার সাথে যোগাযোগ করেনি। এটা একটা মাদি কবুতর, দেখছেন, একবারে 100-তে 100 সুন্দর কবুতর, দেখেন দেখার মতো একটা কবুতর আর কি। আপনার বাসায় যদি এটা বৈশাও থাকে গোল্লার মতো, কথার কথা, গোল্লার মতো বৈশাও থাকে, দেখলে মানুষ আর কি তাক লেগে যাবো, যে দেখবো সে কবো না ঠিক আছে কবুতরটা সৌন্দর্যের জন্য অনেক সুন্দর। তবে এইসব কবুতর কিন্তু ছাড়া ছুটটার কোনো রেজাল্ট আমার জানা নাই, বা আমি কোনো গ্যারান্টি দিতে পারতেছি না। এগুলো তো উড়বো বাড়ির উপরে, সৌন্দর্য এই আর কি, সৌন্দর্যের জন্য যারা চান এই কবুতর। এটার নরও আছে আমার কাছে। হ্যাঁ, নর হইলো আপনার চায়না খাকি কবুতর, সুরমা খাকি। চায়না খাকি তো এখন কয়, এই কারণে আমিও কইলাম আর কি। জেনুইনই হচ্ছে সুরমা খাকি কবুতর, এটার সাথে নটটা দেখছেন কবুতরটা, ফেসটা আরেকটু দেখাও একবারে, যে কেউ দেখলে মনে করবো অনেকে বুদাপেস্ট কবুতর এটা, কিন্তু এটা জেনুইন একটা গিরিবাজ কবুতর। এই যে বাচ্চাটা আমার হাতে দেখতেছেন, একটা মজার বিষয় বলি, এই বাচ্চাটা হইতেছে আমার খুব কাছাকাছি এরিয়ায়, এদিকে বাচ্চাটা আমি লাগাইতে গেলে চলে যেত গা, চলে যাবো আর কি, আমি যতটুকু জানি, নাহলে কবুতর আমি লাগাইতাম না, বি অনেস্ট, ঠিক আছে। কেননা কিছুদিন আগে আমি আমার বাসায় একটা কালদম সেট করছি, হয়তো বা অল্প কিছুদিন, 15-20 দিন হইতে পারে বা তারও কম। আমার এক সাবস্ক্রাইবার ভাই আগে বলছিল আমার কিছু কালদম কবুতর কালেকশন করে দেন। তো কালদম তো এরকম পাই না, এক জায়গায় এমন কালদম পাইছি আর কি, ইন্ডিয়ান কালদম প্রচুর উড়ে। এখন আমার কইতেছে ভাই কবুতর প্রচুর উড়ে, তো আমি আমার পছন্দ হয়েছে মাদি বাচ্চা আমি নিয়ে এসেছি কবুতরটা, ওই লোক আর নাই। তো চিন্তা করলাম আমি লাগাই দিই তো কবুতরটা কিরকম। আনফিট পাকে কবুতর 4-5 ঘন্টা আমার বাসায় নর্মালি উড়ে বাচ্চাটা। আমার এই কবুতরের সাথে, আমার কবুতর তো এত উড়ে না, আমারগুলো নেওয়া যায়, ও থাকবে উপরে উঠে যায় একবারে টিপ টিপে যায়, আর কই যায় আমি জানি না। তখন খালি দৌড়ায় দিই, অনেক উঁচা দেওয়া দৌড়ায়, বাড়ির নিচে, বাড়ির নামে 4 থেকে 5 ঘন্টা পরে। কালদম কালদম কবুতর এমনি উড়ে অনেক, আপনারা জানেন। তো এখন মোটামুটি সেট কবুতরটা 9 পরে আছে আমার বাসায়। এটাও একটা কালদম কবুতর, হ্যাঁ, এটা চুইঠাল কবুতর, খুব সুন্দর। যদি কেউ এই বাচ্চাটা কালেক্ট করতে চান একবারে স্বল্প মূল্যে আমি কবুতরটা দিয়ে নিব, পূর্ব ভালো আপনার বাসায় 100%, ঠিক আছে। বাচ্চা কালেকশন করতে চান অনেকে, পুরানোর জন্য ঠিক আছে বাচ্চাটা, অনেকে বাচ্চা চান, বাচ্চার কালেকশন আন আমার কাছে নাই, আর আমি অন্য কালেকশন করতেছি না কবুতর, ঠিক আছে। ঝামেলা আছে যার কারণে আমি কালেকশন করতেছি না, যখন কালেকশন করুন তখন আপনারা পাইবেন বাচ্চা, এখন সম্ভব আর কি আমার কাছে নাই বাচ্চা। এই ভিডিও সর্বশেষে সাদা একটা আকর্ষণ থাকবো, তারপরে ভিডিওটা এন্ড হইব। এই যে মাদি কবুতর দেখেন, জাবরা কোয়ালিটির একটা সবুজ গলা মাদি কবুতর, জেনুইন সবুজ গলা কবুতর একটা, হ্যাঁ, এটার ভিতরে কোনো জাত মডিফিকেশন নাই, জেনুইন কবুতর এটা, সবুজ গলা মাদি। যারা এইসব কবুতরগুলা বাচ্চা কাচ্চা করবেন বা করতে চাইবেন ভালো বাচ্চা পাইবেন আশা করি। এই সবুজ গলা মাদি আরেকটা আছে, এটা একটু বেশি জাবরা, ঠিক আছে, এটা একটু বেশি জাবরা, এটা একটু কম জাবরা, কিন্তু ওটাও আবার এটার বয়স অনেক সিনিয়র, একই জাতের কবুতর, ঠিক আছে। দেখেন একই কোয়ালিটির কবুতর, একই জাতের কবুতর।
এগুলো দাম কম, একবারে কম দাম, যদি নিতে চান কালেকশন করতে পারেন। ওর চোখের রিং দেখেন। হ্যাঁ, ও আরেকটা বিষয় এই ভিডিওতে বলে দিই, আপনারা জানেন যে আমি একটা ভিডিও বানাইছিলাম, বলছিলাম তিনটা কবুতরের প্রাইস যদি কেউ সঠিক আইডিয়া করতে পারে তাহলে আমি গিফট দিব। গিফট আমি খুব শীঘ্রই দিব, হ্যাঁ, কেননা আমি সময় দিতে পারতাছিলাম না দেখে আমি গিফটটা আর কি প্রকাশে আনতে পারি নাই। তো গিফট কে পাইছে না পাইছে সেটাও আমি ডিটেলস একটা ভিডিওতে তুলে ধরুম আমার বাসার ভিডিওতে খুব শীঘ্রই। কিন্তু সমস্যা হয়েছে একটাই, ওই লোকের সাথে আমি কথা বলছি, ওই লোকে আমার কবুতর পার্সেল করে পাঠাই দিবে, তার জায়গা তার ঠিকানা তার যায় আমার দিয়ে আসতে। তাহলে বুঝেন তার ব্রেন কি বা তার চিন্তা কি। কবুতর গিফট নিব আমার কাছ থেকে, আমি বললাম কবুতর আর দিয়ে এটা লোক আমার কাছ থেকে আই নিব না। হ্যাঁ, বাসা হয়েছে সম্ভবত আপনার শ্রীনগর, সম্ভবত শ্রীনগর মুন্সিগঞ্জ এরিয়ায়, ঠিক আছে। উনি আর কি ওই এলাকায় কবুতর দিছি, ওই এলাকার লোকই বলতে পারছে এক্সাক্ট প্রাইসটা, ঠিক আছে, জেনুইন যেটা প্রাইস। এই দেখেন মাদি, এটা একটা চুইনা কবুতর মাদি, চুইঠাল, ঠিক আছে। এই কবুতরটা আমার বড় ভাই আমার দিছে। এই কবুতরটা এক জায়গা থেকে এক বাসা থেকে কিনছে সে, এই পর্যন্ত 4 থেকে 5 বার চলে গেছে এই কবুতরটা তার বাসায়, ঠিক আছে। এই মাদিটা ফেলা যাওয়ার কারণে এখন বিরক্ত, কয় ভাই এই কবুতর আমি রাখুম না। আর ওই লোক কবুতর পালা আর কি যার কাছ থেকে নিছে সে তেমনভাবে কবুতর পালে না, কিছু গোল্লা টোল্লা কবুতর পালে আর কি, গোল্লার স্টাইলে কবুতর পালে, গিরিবাজি আছে, কিন্তু বাসায় চলে যায় দেখে বারবার কবুতরটা এখন আমার কাছে কবুতরটা আমি রাখুম না। আর আমি বললাম এটা তো অনেক ভালোই কবুতরটা, মডিফাই করলে আপনি অনেক ভালো বাচ্চা পাবেন, ছাড়া চুপটার কবুতর পাবেন, যেহেতু ব্রেন এত শার্প, কেয়ারিং করে রাখতে পারে না, নরও রাখ দিছে জোড়া থাকে না, কোনো নটটারও টাইম নেই, চলে যায় ওর মতো বাইগা যায়। তো আমি কইলাম, পরে কয় ভাই আমার এত ইয়া নেই, টাইম নেই, তুমি নিয়ে বাচ্চা করো। তা আমি চিন্তা করলাম যে আমার সাবস্ক্রাইবাররা যদি কালেকশন করতে চায় করতে পারেন, খুব ভালো একটা কবুতর, হ্যাঁ, ও প্রুভেন কবুতর, কারণ বাসায় চলে যায় বারবার, আর ওরে পাল্লা দিলে তো আপনি বুঝতেই পারতেছেন তো পাল্লার সময় কি করব, ঠিক আছে। তো এটা মাদি শেষ মাদি ছিল। আজকে যেগুলো কবুতর দেখাইছি আপনারা যদি যোগাযোগ করবেন তাড়াতাড়ি করে, হ্যাঁ। আর অবশ্যই অবশ্যই কবুতর নিতে চাইলে যদি যে মৌখিক কোনো কথা কোনো ইয়ে হইব না এখানে, ঠিক আছে, গ্রান্টেড নাই। ওই যে ভাই নিতেছি আপনি রাখেন, ভালোবাসা প্রচুর দেখাইছি ভাই, কিন্তু ভালোবাসার ইয়া রাখতে পারেন না আপনারাই, এটা আমার দোষ না। এর আগের সপ্তাহে আমার কিছু কবুতর ছিল, সরি এর আগের সপ্তাহে আমি কিছু কবুতর দিছিলাম, আপনারা দেখছিলেন, একজনই 10টা কবুতরের, না 10টা না 8টা না কটা কবুতর, 8টা সম্ভবত কবুতরের জন্য আর কি ইয়া করছে। এমন সম্পর্ক হইছে কথায় কথায় আমার কাছে ভাই কবুতর বিক্রি করেন না, এখন উনি আমারে ফোন দিয়ে যেদিন নেওয়ার আগের দিন বলতেছে ভাই আমার কবুতর সব চুরি হয়ে গেছে, তখন কি করার। আমারে প্রচুর মানুষ নক দিছে কবুতরের জন্য, যে ফোন দিছে আমি নির্দ্বিধায় বলছি ভাই কবুতরগুলো একজনে নিবে সেল হয়ে গেছে। আমার এমনভাবেও সাজছে ভাই মানুষ যে আপনারা আমি টাকা দিয়ে দিতেছি ভাই কবুতরটা আমার পাঠায় দেন, উনি তো কনফার্ম করে নাই। আমি বললাম না কনফার্ম করে নাই, তারপরও আমার টাকা দিতেছে, তারপর আমি দিই নাই কবুতর সম্পর্কের খাতিরে। লাস্ট ফিনিশিং কবুতরগুলো নেয় নাই, আমি একটা হ্যাচেলের মধ্যে করছি, এখন সম্পর্ক যা আছে থাকবো সারা জীবন, কিন্তু কবুতর যদি নিতে চান, আমার বাপও যদি হন, কবুতর যদি নিতে চান, আমার কবুতর অ্যাডভান্স করবেন, কবুতরে যে দাম আসবো 50% করেন আর 20% করেন, যাই করেন করবেন, কিন্তু অ্যাডভান্স করার পর আপনি কবুতর নেবেন, ঠিক আছে? আর কি কবুতর আমি আপনার জন্য রাখবো, অন্যথায় কবুতর রাখা যাবে না, যত ভালো সম্পর্ক হোক। আর এই রিকোয়েস্ট আপনি আমার কেউ করবেন না, কইরা অযথা নিজেও লজ্জা পাবেন না, আমারও লজ্জা দিবেন না। ধন্যবাদ।